মুক্ত আকাশে আজ ছেড়ে দিব আকাশ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে শেষ পর্যন্ত দেখে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে তো আগেই রান্না বান্না হয়ে গেছে। এই তো এখানে আলু দিয়ে আজকে ভেন্ডি চচ্চড়ি করেছি, আর এদিকে গরুর মাংস। মুক্ত আকাশে আজ ছেড়ে দিব, দেখি ওরই কাণ্ড কতটুকু উড়াউড়ি করে থাকতে পারে। ওর জন্য আমার বাড়িটাই বানিয়ে দিলাম মুক্ত আকাশ, যা বাড়িতেই উড়ে বেড়া তুই। হ্যালো মিট্টু, হে মিট্টু, বসে থাকো। কিছুক্ষণ পরেই আমাদের সন্ধ্যা লেগে যাবে। ও একটু বসে নীরবতা পালন করছে। পরোটা বানাচ্ছি, কিন্তু চার কোনা না, গোল, যেমন তেমন শেপের পরোটা বানাচ্ছি। এখন রাতের জন্য। বিসমিল্লাহ। পরোটা থাকবে আর সেই সাথে গরুর মাংস থাকবে না তা কি হয়? মাংস কষা দিয়ে পরোটা খেতে কিন্তু সেই রকম লাগে। আর সঙ্গে ছিল রাজভোগ মিষ্টি। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেইটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।